আপনি কেমন আছেন? নির্বাক দৃষ্টি আর অবাক চাহনি বুঝিয়ে দেয় জীবনের বাস্তবতা কত কঠিন। যে পরিবারে একটা ছেলে মেয়ে প্রতিবন্ধী থাকে, সেই পরিবার, সেই বাবা মা বোঝে জীবন কত কঠিন। দর্শক, আমার পাশে থাকা এই আন্টিকে দেখে হয়তো বুঝতেই পারছেন তার বয়স কিন্তু 40-এর কোঠায়, কিন্তু জীবনে কোনোদিন তার সুসময় আসেনি, কোনোদিন ভালো থাকার মতো, ভালো কাউকে রাখার মতো কোনো কিছুই তিনি করতে পারেননি। তার শরীরে রয়েছে নানা রকমের প্রতিবন্ধকতা। এরই মধ্যে দুই দুইবার বিয়েও হয়েছে, কিন্তু ওই যে ভাগ্য নির্মম, তাই কোনো জায়গায় টিকে থাকতে পারেনি। হয় সেখানকার মানুষই ধরে রাখতে পারেনি, আর না হলে নিজের ব্যর্থতাই তাকে ফিরে আসতে হয়েছে আবারও অসহায় বৃদ্ধ বাবা মায়ের কাছে। এই তো জীবন। আপনি কেমন আছেন? কি বলছে চাচা উনি?
একটু বুঝেলো যে আমি ভালোই আছি।
ভালোই আছি না? ভালো আছেন? কষ্ট লাগে না? কথা বলতে পারেন না?
Ma, apa, pa, tata, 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 apa, pa, patu, pat, epe, atpari, tata, tala, kala, tali, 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 pepe.
এই যে পাশে দাঁড়িয়ে আছে এটা কে?
আপা।
আপ্পা। আচ্ছা, মা কই? মা কই? মা কই?
আপা।
ওই যে ওইটা মা। মাকে ডাকেন তো।
পাতা, atpari, epe, epe, পাতা।
ও আচ্ছা।
মা, মা।
আজকে কি খেয়েছেন?
তাতে, তাতে।
কথা কি কানে শুনে? চাচা, কি হয়েছিল ওনার সাথে? এরকম কেন? উনি কি জন্ম থেকেই কথা বলতে পারে না?
না, ওই জন্ম থেকেই বলে না।
ও আচ্ছা, চিকিৎসা করার নাই? চিকিৎসা করার নাই?
চিকিৎসা নিয়ে গেছিলাম ওই যে বনপাড়া মিশনে, ওই যে নাটোরের কাছে।
হুম হুম আচ্ছা।
কিন্তু কোনো কিছু হয় নাই। আর চিকিৎসা তো অনেক ব্যয়বহুল, টাকার দরকার।
হুম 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 আচ্ছা।
আমার টাকা ছিল না। এই জন্য কিছু করতে পারিনি।
চিকিৎসা করালে কি ভালো হতো? ডাক্তার কি বলেছিল?
না, তেমন কিছু বলে নাই।
ভালো চিকিৎসা দিলে হয়তো ভালো হতো।
সব কিছু আল্লাহ, আল্লাহ যদি ভালো করে ও খারাপগুলো ভালোই হয়।
হুম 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 হুম। চাচা, এই যে এই বয়সী একটা মেয়েকে এইভাবে রেখেছেন, খারাপ লাগে না নিজের কাছে?
লাগে। লাগে, কিন্তু আগে দুইবার বিয়ে দিয়েছিলাম, কিন্তু যেই মানুষগুলো সে এত খারাপ, হ্যাঁ, এর উপরে এদের সম্পর্কে ভালো বলাই চলে না।
আহারে।
এরা মানুষই না।
দর্শক, দুনিয়াতে ভালো মানুষের সত্যিই বড় অভাব। এই যে দেখেন, প্রতিবন্ধী একটা মেয়ে, তাকে দুই দুইবার বিয়ে দিয়েছিল, কিন্তু তার সাথে কেউই সেইভাবে থাকতে পারেনি। কিছু বলতে চান? কি বলেন?
Bela tar pipat
ও, মানে আপনার শ্বশুর বাড়িতে অনেক কিছু ছিল। আচ্ছা, আরে
ওই নামাজ পড়ে খালি খালি করে। হ্যাঁ, এমনি
আচ্ছা আচ্ছা, প্রচুর প্রচুর ছিল।
নামাজ পড়ে খালি আল্লাহ আল্লাহ। হ্যাঁ, ওইটা বলা যায়।
আপনি কি নামাজ পড়তে পারেন? এই যে আপা, আল্লাহ, বাহ, আলহামদুলিল্লাহ। আহা, আচ্ছা, হুম হুম। কান্না পায় না, কান্না পায় না। দর্শক, 40-এর কোঠায় থাকা এই আন্টি এখন এমন অবস্থাতে আছে অসহায় বৃদ্ধ বাবা মায়ের সাথে, যেটা বলার অপেক্ষা রাখে না। অত্যন্ত খারাপ ভাবে তারা দিন যাপন করছে। এমন অবস্থায় যদি বৃদ্ধ বাবা এবং মায়ের সাথে থাকাকালীন তার একটা কর্মের ব্যবস্থা করে দেয়া যেত, তাকে একটা জীবিকার ব্যবস্থা করে দেয়া যেত, তাহলে হয়তো সেলাই মেশিন অথবা অন্য কিছু করে দেয়া যেত, তাহলে হয়তোবা তার জীবনটা এত কঠিন হতো না, একটু সহজ হতো। এবং এই যে পাশে থাকা দেখতে পাচ্ছেন বৃদ্ধ বাবা আর মেয়ে হয়তো ভালো থাকতে পারতো।